বহুদিন হলো অপেক্ষা করি না ফিরে আসার। মুছে ফেলেছি সম্পর্কের ডাক নাম প্রিয় কাঠগোলাপ। আজকাল তোমার জন্য আর হাহাকার করি না, আকুতি করি না একটুখানি সঙ্গ পাওয়ার। হঠাৎ ঘুম ভেঙে গেলে ভালোবাসি বলি না, অথচ রাত্রি নিশি জোড়া বোবা কান্নার দখল। তোমাকে আর কোনোদিন পাওয়া হবে না। ষোলো কোটি মানুষের ভিড়েও তোমার অপূর্ণতা। তুমি তো সবই বোঝো। মুখ থুবড়ে পড়া অপেক্ষা, তোমার অভাবে শীতের ঝরা পাতা, অবহেলে হৃদয়ের ক্ষয়ে ক্ষয়ে যাওয়া। অথচ আমাকে দিব্যি বানিয়ে দিলে পর, লিখে দিলে নাম পরিচয়হীন সম্পর্ক। অতঃপর আমি বুঝে নিলাম আমার অপেক্ষায় ফিরবে না তোমার নাম।